সবসময় একই ধরনের ভর্তা তৈরি না করে একটু ভিন্নভাবে কিন্তু খাবারের ভিন্নতা আনার জন্য তৈরি করতে পারেন। এই ভর্তার রেসিপিটি দেখতে হলে আসুন আমার সাথে, চলুন দেখে নেই কিভাবে আজকের এই ভর্তাটা তৈরি করেছি। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি বেগুন, দুইটি টমেটো, দুইটি আলু। এবার আমি সবগুলোকে এইরকম মাঝ বরাবর করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণের সাথে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, একটুখানি লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো একসাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব সরিষার তেল। এবার তেলের মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব বেগুন, টমেটো, কেটে নেওয়া আলু, পাঁচ ছয়টি রসুনের কোয়া, দশ বারোটির মতো কাঁচামরিচ। আমি একটি ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। চাইলে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, তবে আমি আজকে ইলিশ মাছ দিয়েই ভর্তাটা তৈরি করব। উল্টে পাল্টে একটু সুন্দরভাবে ভেজে নেব। মাঝে মাঝে কিন্তু এভাবে উল্টে পাল্টে দেব যেন সব দিক থেকে সমানভাবে ভাজা হয়ে যায়। ঢাকনা দিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি, এজন্য কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেব যাতে সব দিক থেকে সমানভাবে ভাজা হয়। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন কিন্তু এগুলো একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একে একে আমি সমস্ত উপকরণগুলো তুলে নিচ্ছি। মাছটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করে ভর্তাটা তৈরি করে নেব। এজন্য ইলিশ মাছের কাঁটা বেছে নিয়েছি, সবগুলোর খোসা ফেলে দিয়েছি, সাথে কয়েকটি শুকনো মরিচও নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজের সাথে লবণ দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে মরিচগুলো দিয়ে মেখে নিচ্ছি।
এবার কাঁচামরিচ, রসুন সব একসাথে করে মেখে নিয়ে ধনিয়া পাতাটাও কিন্তু মেখে নিয়েছি। এবার দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। ইলিশ মাছের কাঁটাগুলো আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এবার একে একে সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন কিন্তু পরিবেশনের পালা। এটা কিন্তু ভাতের সাথে খেতে এতটাই মজা হয়, এটা যেদিন বাসায় তৈরি করবেন সেদিন কিন্তু আর অন্য কোনো কিছুই দরকার হবে না। এই ভর্তাটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এটা এতটাই মজার হয় যে তৈরি না করে আপনি খেলে বিশ্বাসই করতে পারবেন না। তৈরি করে খেয়ে তারপর আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।